কবর থেকে কোনো লাশ উত্তোলন করে দিবালয়ে মানুষের সামনে তাকে বেইজ্জতি করে মুসলমান তৌহিদি জনতা নাম দিয়া লাশ পুরাইছে। আমরা জাহিলা জামানাও দেখি নাই যে আমার নবীজি যদি লাশ পুরানো হতো তাহলে আবু জেহেলরে পুরাইতো, যদি লাশ পুরানো হতো আবু লাহাবরে পুরাইতো। অসংখ্য কাফের বেঈমান আমার নবীর জামানায় মারা গেছে। আমার নবী তো বলে নাই ওদেরকে লাশটা পুড়িয়ে দাও, আমার রাসূল ঘোষণা দেন নাই, কোনো সাহাবী তাদেরকে পুরানো হয় নাই। তাহলে আজকে এই বাংলার জমিনটা ইতিহাস করলো যে বাংলাদেশ জঙ্গলিবাদ এরা বসত করে, আজকে আমাদেরকে কলঙ্ক দিতে চায় তারা। আজকে এই তৌহিদি জনতা নাম দিয়া আজকে সন্ত্রাস জঙ্গলিবাদ উগ্রপন্থী দাড়ি টুপি লাগাইয়া এরা যারা শুরু করছে, এটা ইসলামী অতি অতি শীঘ্র আমি দাবি করব যারা লাশটাকে পুড়িয়েছে এর বিচার বাংলার জমিনে আমাদের সামনে করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ হলো আমরা উনি যদি ভুল পথে চলে আমরা তাদেরকে জীবিত থাকতে দরকার ছিল তাকে তওবা পড়ানো, পরামর্শ দেওয়া, তাকে তার কাছে যাওয়া, পরামর্শ করা, কিন্তু তা করি নাই। আবার লাশ মরা পর 15 দিন পরে কবর থেকে উত্তোলন করা হয়েছে। আমি খুব দুঃখ পেয়েছি। এরপরে লাশটাকে যে আঘাত করেছে মৃত্যুর পরে, আমরা দেখেছি হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে জবাই করে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাতের পিয়ালা পান করার পর তার গায়ের উপর দিয়ে ঘোড়া চালানো হয়েছিল, তার গায়ে তার কল্লা কেটে বেজে থুতু নিক্ষেপ করা হয়েছিল, তার পণ্যের কাপড়টা খুলে নেওয়া হয়েছিল, তাকে উলঙ্গ করে দেওয়া হয়েছিল। হুসাইনকে গায়ের উপরে তাকে কত নির্মমভাবে হত্যা করেছিল। ইয়াজিদ বাহিনী আজকে কবর থেকে লাশ উত্তোলন করে যারা লাশ অপমানি করেছে তারা এজিদের দোসর, এর মধ্যে কোনো সন্দেহ? যারা বলেন সন্দেহ? ওদিন লাশ নিয়ে নৃত্য করেছিল, আর এবার দেখেছি বাংলার জমিনে লাশ নৃত্য করা। আমরা শুনেছি, সেটাও আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে দেখাইলো। জোরে বলেন ঠিক কিনা? পাগল মানুষের কাছে মনসুর হাল্লাজের কথা বলতেছিলাম। মনসুর হাল্লাজ দাবি করছে আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। মনসুর হাল্লাজ যখন ওই রাজ্যের প্রধান, উনার নাম মনসুর ছিল, ওনার কাছে বিচার গেল যে আপনার পাগল তো নিজেকে আল্লাহ বলে দাবি করে। মনসুরকে ডাক দিছে, মনসুর, বলে জি হুজুর। তুমি যে আল্লাহ বলে দাবি করো, কয় আনাল হক, আমি আল্লাহ, আনাল হক, আমি আল্লাহ। বিচারের কাঠগড়ায় ওই রকম ইমান আকিদা গ্রুপের মৌলবীরা, কথা বুঝলেননি, ওই মৌলবীরা, ওই মৌলবীর গোষ্ঠী বলতেছে, মনসুর তুমি কাফের হয়ে গেছো, কারণ তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করছো। তখন তৎকালীন জামানায় রাজা মনসুর যিনি, তার কাছে বলল যে কতল করতে হবে। উনি বললেন দেখেন এই বিচার আমি করতে পারবো না, দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিচারও কোন হালাতে আছে কোন সুরতে আছে এটা আমি বলতে পারবো না, এখন তোমরা বিচার করো। হুজুররা পাইল সুযোগ যে যেহেতু হুকুম দিছে, তাকে কি করলো, শিরচ্ছেদ করা হলো। যখন তাকে শিরচ্ছেদ করা হলো, গর্দান যখন কাটা হলো, গলার রক্ত যখন বাইর হইতেছিল, তখন জবানের মধ্যে রক্তের ভিতর থেকে কালেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম করে বলতেছি, আমি আজকে আসার পথে দেখলাম এই পাগলটা, এই নূর পাগলা দেখলাম, উনিও অনেকবার কালেমা পড়তেছে, শাহাদত পড়তেছে, কালেমা পড়তেছে। তাহলে উনি যেহেতু কালেমা পড়েছে, জীবনে একবার পড়লেও তো পড়েছে, কোন হালাতে মৃত্যুবরণ করেছে? মৃত্যুর পরের বিচারটা তো তোমার দেওয়ার দায়িত্ব নেই। মৃত্যুর আগে যদি বিচার করতে তাহলে মেনে নিতাম, কিন্তু মরণের পরে তোমরা যারা বিচার করলে, কারণ এই জিবরাইল ফেরেশতাদের দায়িত্বটা তোমরা হাতে তুলে নিছো, তোমাদের মতো মানুষের বাংলার জমিনে থাকার কোনো ইখতিয়ার নেই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার খুব কষ্ট লাগছে, আমার খুবই কষ্ট লাগছে। যদিও আমি ওনার পক্ষে না, যদি বলতে পারেন হুজুর পক্ষে না, আমি পক্ষে কথা বলতেছি না। আমার কষ্ট লাগছে যে একটা মুসলমান হয়ে মুসলমানকে পুড়িয়ে দিল। আহা, আবার তাকবীর দিচ্ছে, নারাই নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার, ধ্বনি দিতেছে আর পুড়াইতেছে। খুব কষ্ট লাগছে। আল্লাহ তুমি এদেরকে কি করো, হেফাজত করো, না হলে দুনিয়া থেকে হালাক করে দাও। এই লুতের বংশধারীরা, আমার বুঝতে সন্দেহ, লুতের বংশধর, তার মধ্যে শুনেছি একটাকে ধরছে, হুকুমদাতাকে ধরছে। আমি চাই বাংলাদেশের মধ্যে এখন তো বিচার আচার নাই, কেন অবস্থা খুব খারাপ। এখন আমাদের সুন্নি ভাইরা যারা আছেন, আমাদের অস্ত্র হলো দুইটা, একটা হলো আমার আল্লাহ, দুই নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইটা শক্তি একত্রিত করে চলেন, অবশ্যই অবশ্যই আমরা দুদিন পরে হোক আগে হোক এগুলো আমরা বিচার দেখে যাব। জোরে বলেন ঠিক কিনা? চট্টগ্রামের মানুষ জুলুস করে, কত দাম রে, এটা বুঝতো যদি ওরা হয়ে জুলুসে হাজির হতো, ঠিক কি না? ওরা যদি বুঝতো, পাগলের আই তো বোঝে নাই, ঠিক কি না? চিঠির মধ্যে লেখছে, সুন্দরী নারীর বাবার কাছে লেখছে, আমার সাহাবী রে, তোমার সুন্দরী নারী, তোমার সুন্দরী মাইয়া, মুসলমান জামিলা সুন্দরী, এই সুন্দরী নারীকে আমার সাহাবীর লগে বিবাহ পড়ায়া দিবা। ইতি রাহমাতাল লিল আলামিন। চিঠিখানা পাইয়া চিঠিখানা নিয়ে আসোয়াত দৌড়াইতেছে। এক কন্যার বাবারে দেখে বিশাল বাড়ির মালিক, দরজায় দ্বারা চিন্তা করে ঢুকবো কি ঢুকবো না, আবার চিন্তা করে না ঢুকবো, যেহেতু রাসূলুল্লাহ চিঠিটার দাম বড়, এই চিঠিখানা যেহেতু আমার কাছে আছে, পৃথিবীর সব চাইতে বড় সম্পদ। যেদিন মুসলমান শুনে নাও, একটা কথা আমার মনে পড়ে গেল, কথা বলতে যায় হযরত উমরের ছেলে আব্দুল্লাহ, এরা যখন হযরত হুসাইন বলেছিল গোলামের বাচ্চা গোলাম, আব্দুল্লাহ দেন আলিশ দিল, আব্বা জান আপনাকেও গোলাম বলেছে, আপনি প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্ট, অথচ আমারে আপনারে বলেছে গোলামের বাচ্চা গোলাম, সুতরাং গোলামের পুত গোলাম, আপনাকে গোলাম বলেছে, গোলামের ছেলে বলে আমারে গালি দিছে। হযরত উমর বলে এত কঠিন বিচার হবে, বিচারের ময়দানে ডাকা হলো, হযরত আলীও কাছে হাজির। সুবহানাল্লাহ বলেন না।
নবীর সাহাবীদের কত দাম, নবীর আহলে বায়াতের কত দাম, এই কথা বলতে গেলে নবীর আজকে রবিউল আউয়ালের ওয়াজ করতে গেলে বাবা, নবীর প্রেমের ওয়াজ করতে গেলে কি আর একটু একটু করা যায়, খালি আইসা যায়। নবীজি বলতেছে চিঠিগুলো নিয়ে, নবী তো তখন দুনিয়ায় নাই নাসে, তখন ওমর খলিফা খাত্তাবের বেটা আয়া বলতে, বাবা আমি আর স্কুলেও যাব না, পাঠ খেলাধুলাও কর। কি হয়েছে? কয় হযরত আলীর ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেছে গোলামের ফুত গোলাম, গোলামের বাচ্চা গোলাম। বাবা তুমিও গোলাম, আমি গোলামের বাচ্চা, তুমি দেশের প্রেসিডেন্ট, তোমার একটা গালি দিছে, সহ্য হয়? কয় না তো বাবা, ডাক দিছে, আলীও আসছে, সব সাহাবীরা আইছে সামনে, ডাক দিছে হুসাইনকে, ডাক, হুসাইন জি, তুমি কি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? আব্দুল্লাহরে কি গোলামের বাচ্চা গোলাম বলেছ? বলে জি আমি বলেছি। সুবহানাল্লাহ বলেন না। হযরত আলী বলতেছে, হুসাইন তুমি কি ক্ষমা চাও, কি বলছো? একজন প্রেসিডেন্টের ছেলে আমাদের দেশের বাবারে মেম্বারের ছেলেরে কইলে তাই রাত্রে জব করে। বড় আশ্চর্য হলাম, গতকালকে একটা ভিডিও দেখলাম, পাম্পের মধ্যে ম্যানেজার একটা থাপ্পড় মারছে একজন রে, মারার কারণে রাত্রে ঘুমায় আছে। এই জানোয়ারটার দিলে মানুষ যে জানোয়ার হয়ে গেছে, বাল হুয়া খেলাফ। এটার প্রমাণ আমি অনেক ওয়াজে বলছি, মানুষের চরিত্র কুকুরের চরিত্র হয়ে যাবে। আমি দেখলাম পাম্পের মধ্যে আপনার ওই এক ম্যানেজারকে হাতুড়ি দিয়া সেকেন্ডের মধ্যে কয়েকটা বাড়ি দিয়া তার একদম দুনিয়া থেকে বিদায় করে দিল। এত কষ্ট পাইলাম যে মানুষের দিলে মায়ামে জাহিলা জামানা, জাহিলা জামানাও যেটা দেখি নাই বর্তমান সেটা দেখতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আসওয়াদ চিঠিখানা নিয়ে বলে, হুজুর বাড়ির মালিককে কয় আমি, মনে আসেনি আমি, কয় আমার নবী যেটা চিঠি পাঠাইছে, কি পাঠাইছে কথা কয় না, চিঠি চিঠি চিঠি। কয় দাও। চিঠিখানা পড়ে দেখে আরবের সুন্দরী মেয়ের বাবা আমার মক সাহাবি, আমি আমার আসওয়াদকে পাঠিয়ে দিলাম তোমার সুন্দরী জামিলাকে আমার আসওয়াতের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে। ইতি রাহমাতাল্লিল আলামিন। চিঠিখানা একবার পরে একবার আসওয়াতের মুখের দিক তাকায়, চিন্তা করে হাইসা কালার কালা, দাঁতগুলো মূলের মতো বড় বড়, মুখে চেহারাও একরকম, এটার লগে আমার মেয়ে কি মানাইতো? কয় বাবা চিঠি তো পাইলাম, কিন্তু। কয় কে কিন্তু? কয় মেয়ে দিবেন না কি না দিবেন তাই বলেন, এত কথা শোনার সময় নেই, বিয়ে কি দিবেন না দিলে চিঠিটা দেন আমি চলে যাই। সুবহানাল্লাহ।
চিঠির একটা কি দেখছেন, পাওয়ার দেখছেন? নবীজি চিঠির কত পাওয়ার। আরে চিঠির হয় চিঠি ফেরত দেন, না হলে মায়া দেন, কোনটা দিবেন? বাবা একটু দেরি করো, আমার মেয়ের লগে একটু পরামর্শ করব। পরামর্শ করে আসে, ভিতরে যায় ফিরে আইছে না পরামর্শ করে। কয় বাবা আমার মেয়ে রাজি না। কয় দেন আমার চিঠি দেন। চিঠিখানা নিয়ে কয় নবী গো, আমি জানতাম যে আমার ভাগ্যে বিয়ে নাই। নবী গো, আমার এমন চেহারা, এমন কুচ্ছির চেহারা, পৃথিবীর কোনো মেয়ে রাজি হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসওয়াতের কপালে কোনো মেয়ে হবে না। কানতে কানতে রওনা দিছে। দূর থেকে মেয়ে দেখে মেয়েটা কান, ছেলেটা হাসতে হাসতে আগমন করলো, কানতে কানতে বিদায়। ডাক দে বলে, আব্বা যান, ও আমার আব্বা যান। কয় মারে কি বলো? দেখলাম একটু আগে একটা যুবক আসলো, কালো একটা যুবক। এই যুবকটা দেখলাম হাসি মুখে আসলো, বুক ভরা আশা নিয়ে আসলো, বড় আনন্দিত হইয়া যাবার বেলা দেখি কানতে কানতে যায় রে আমার আব্বা জান, কারণটা কি? বলে মারে, রহমাতুল্লিল আলামিন চিঠি লিখে দিছে তোমার লগে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্যে। আসওয়াদ নামে সাহাবী আমার নিজেরই পছন্দ হয় না, এই জন্য তারে ফিরাইয়া দিছি। মেয়ে কয় বাবা গো, ও বাবা তাড়াতাড়ি ডাক দাও, ভুল করছো রে বাবা। এ বাবা দেরি করো না, কারণ আমার নবীর চিঠি রে পৃথিবীর মধ্যে আর কারুর চিঠি নয়। আরে কুল কায়নাতের বাদশা নবীদের নবী রহমাতুল লিল আলামিন, আমার নবীর হাতের লেখা চিঠি, এই চিঠি তুমি কেমনে ফেরত দিলে বাবা? আমি রাজি, আমি বিবাহ বন্ধে রাজি। জোরে জোরে বলেন মারহাবা। আসাদ কালাই আসাদকে আমার ডাকছেন নি? তোমার ডাকছি, আমার মেয়ে রাজি। সুবহানাল্লাহ কইতেন নি? কয় তাহলে বিয়ে পড়াই দেন, বিয়ে পড়াই দেন তাড়াতাড়ি, আমার নবীর কাছে যাব, নবীর তো ভালোবাসি, নবীর থেকে বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি পড়ান। মেয়ের বাবা বলতেছে বাজান বিয়ে যে পড়াইবো তা দেলমোহরের কিছু হাদিয়াটা দিয়ে আসে। কদূর সিটি। সুবহানাল্লাহ বলেন না, কি আছে সিটি? কয় ঘর দরজা কিছু, আরে সিটি কাপড় চোপড় কিছু কিনা লাগবো, কয় সিটি। সুবহানাল্লাহ বলেন না। মেয়ে বলে বাবা পাগলটারে খেপায়ও না, পাগলটা কত নবীর ভালোবাসে, সম্পদ তার চিঠি। সম্পদ কি? ইতি রাহমাতাল্লিল আলামিন, এইটুকু হলো বড় সম্পদ। কত দাম চিঠিটার, সেটা বুকের ভিতর ধারণ করে নিয়ে মেয়ে বলতেছে বাবা কিছু সম্পদ, কিছু টাকা দেন, বিবাহের কেনাকাটা করুক। বিবাহের কেনাকাটা করার জন্য বাবাই কিছু টাকা দিছে, যাও বাবা কিছু কেনাকাটা করে নিয়ে আসো। কিনতে গেছে, টাকা নিয়ে গেছে, পথের মধ্যে শোনে রাহমাতাল্লিল আলামিন যুদ্ধের ময়দানে রওনা দিছে। চিন্তা করছে আরে আমি বিবাহ পড়বো আর আমার নবী যুদ্ধে যাবে, এটা কখনো হইব না। উনি কি করলেন, বিবাহের কেনাকাটা বাদ দিয়া বাজারে যে বিশাল এক তরবারি কিনছে। সুবহানাল্লাহ বলেন না। তরবারি কিনা নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যুদ্ধের ময়দানে অনেকগুলো সৈন্যকে কতল করে নিজেই শাহাদাতের পেয়ালা পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, শাহাদাতের পেয়ালা পান করছে। নবীজি সব সাহাবীদের লাশ টেনে আনলেন ওই যুদ্ধের ময়দান থেকে। হুজুর বলে সব লাশগুলো একত্রিত করো। আসওয়াতের লাশটা দূরে পড়ে আছে। আমার নবী বলছে, সাহাবীরা, ওইটা আমার আসওয়াতের লাশ, ওটা আমার আসওয়াতের লাশ। রাহমাতুল লিল আলামিন বলার পর সাহাবীরা বলে, না হুজুর, আসওয়াতের লাশ পাবেন কই? আসওয়াত তো গেছে বিবাহ বন্ধন, বিবাহ করতে। সুন্দরী বিবি অমুক সাহাবীর মেয়ে, তার লাগে বিবাহ করার জন্য আসওয়াত গেছে নবী গো। আমার নবী কয়, না রে, ওই দেখ আমার আসওয়াতের লাশ, আন আমার কাছে আন। নবীজি সাহাবীরা নিয়ে আসলেন। আসওয়াদকে দেখে নবী ধৈর্য ধরতে পারে নাই। নবীজির চোখের পানিগুলো দর দর করে জমিনের মধ্যে পড়ে। নবীও কান্দে, সাহাবীরাও কান্দে। সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, নবী গো, আপনার আসওয়াদ কখন আসলো, কখন শাহাদতের পেয়ালা পান করলো? আমার নবীকে আমার আসওয়াদ আমি নবীর এত ভালোবাসত রে, ওই যুদ্ধের তরবারি কিনে নিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল, শাহাদতের পেয়ালা পান করলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। ও আমার যুবক বন্ধুরা শুনে নাও, নবীর জন্য যারা জীবন দিয়ে গেল, জীবনের সুন্দরী বিবির দিকে তাকাই নাই, সম্পদের দিকে তাকাই নাই, বাড়ির দিকে তাকাই নাই, নারীর দিকে তাকাই নাই, তাদের মনে জল্পনা কল্পনায় শুধু ছিল আমার নবী। আমরাও সেই নবী দেখতে চাই কি চাই না? রে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি সোনার মদিনায়। রে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি।